এবার নজর রাখতেই হচ্ছে ওয়েদারের দিকে, তার কারণ কলকাতায় মরশুমের শীতলতম দিন, বারো ডিগ্রির ঘরে পারদ। বুঝতেই পারছেন বছর শুরুর আগেই একেবারে জাঁকিয়ে শীত গোটা বাংলায়। বারো দশমিক নয় ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা কলকাতার, মরশুমের শীতলতম দিন। শুধু শহর কলকাতা নয়, জেলাতেও কিন্তু একই ছবি, কিন্তু সেখানে শীতে বাঁকুড়ায় জবুথবু পরিস্থিতি, সেখানে ন ডিগ্রির ঘরে পারদ। প্রিয়ব্রত রয়েছে সরাসরি আমার সঙ্গে। প্রিয়ব্রত, ন ডিগ্রির ঘরে পারদ, একেবারে জবুথবু পরিস্থিতি, কেমন আবহাওয়া?
একেবারে অনেকটা পরিস্থিতির উন্নতি হয়েছে এখন ঠিকই, রৌদ্র উজ্জ্বল আকাশ উঠেছে, কিন্তু এরপরই কিন্তু সূর্য যখন অস্ত যাবে তখন কিন্তু আবার সেই শীতের প্রকোপ। ভোরের দিকে যেভাবে শীতের প্রকোপ তুমি দেখতে পাচ্ছ যে মানুষকে কিন্তু চায়ের পেয়ালায় চুমুক দিতে হচ্ছে এবং মানুষকে রো আর একটু আঁচ পেতে মানুষকে আগুন জ্বালাতে হচ্ছে এবং আগুনের হাত থেকে কোনো রকমের শরীরটা গরম করে নেওয়ার চেষ্টা করছে মানুষজন। তুমি জানোই যে জেলার শীতলতম দিন আজকে এবং নয় দশমিক এক ডিগ্রি টেম্পারেচার, এবং তুমি জানো এই বছরের এই সময়গুলো কিন্তু মানুষজন পর্যটকেরা কিন্তু ভিড় করে বাঁকুড়া পুরুলিয়া এলাকায়, কেননা এই সময়টায় এই সব এলাকায় যে শীত পড়ে সেই শীতটা উপভোগ করতে করতে মানুষ কিন্তু আসেন এবং পর্যটকদের ভিড় যেমন পর্যটক কেন্দ্র রয়েছে, অন্যদিকে যারা মানুষ, যারা নিত্যযাত্রী, যারা নিজের কাজ করে বেড়ায় তাদের কিন্তু একটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে সকাল এবং সন্ধ্যেবেলা।
বেশ
প্রিয়াঙ্কা।
বেশ, দক্ষিণবঙ্গের পাশাপাশি জাঁকিয়ে শীত উত্তরবঙ্গ জুড়েও, সেখানে কেমন আবহাওয়া আজকে সকাল থেকে জানার চেষ্টা করবো। পার্থপ্রতিম রয়েছে আমার সঙ্গে সরাসরি। পার্থপ্রতিম, আবহাওয়া কেমন?
দেখো, সকাল থেকেই কিন্তু তাপমাত্রা পারদ খানিকটা নামছে। গত কয়েকদিনের মতো কিন্তু এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা নামলো পাহাড়ি এলাকায়। দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং, মিরিক সর্বত্র কিন্তু তাপমাত্রা পারদ খানিকটা নেমেছে। দার্জিলিংয়ে এই মুহূর্তে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করছে ছয় থেকে আট ডিগ্রি আশপাশে, কালিম্পংয়ে নয় থেকে দশ ডিগ্রির আশপাশে। অর্থাৎ ঠান্ডায় কিন্তু কার্যত জবুথবু অবস্থা পাহাড়ে। প্রচুর পর্যটক এই মুহূর্তে বেড়াতে এসছেন। একই তো বড়দিন, এতে যে ছুটির মেজাজ চলবে একেবারে নতুন ইংরেজি নববর্ষকে বরণ করে নেওয়ার পর্যন্ত। স্বাভাবিকভাবে পর্যটকরাও কিন্তু বেশ উপভোগ করছেন এই পাহাড়ি ঠান্ডাকে। পাশাপাশি সমতলের জেলাগুলোর দিকে যদি আমরা নজর রাখি, দুই দিনাজপুর থেকে শুরু করে কোচবিহার, আলিপুরদুয়ার, ডুয়ার্স, শিলিগুড়ি সর্বত্র কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করছে দশ থেকে বারো ডিগ্রি আশপাশে। অর্থাৎ ভোরের দিকে যেমন কুয়াশায় ঢাকা ছিল গোটা উত্তরবঙ্গ, বেলা বাড়লে খানিকটা রোদের দেখা মিলল, ঠান্ডা কিন্তু হিমেল হাওয়া বইছে, আর তার জেরে কিন্তু ঠান্ডার কাঁপুনিতে গোটা উত্তরবঙ্গ জুড়ে।
বেশ
এবং বিকেলের পর থেকে কিন্তু পারদ খানিকটা নামবে, এমনটাই কিন্তু হাওয়া অফিস সূত্র খবর।
বেশ বেশ পার্থ।